গাছ তোমার কি পরিচয়?
ক্যামেরাবন্দি করেছেন এবং সেটা প্রকাশ করবে।
গাছ উত্তর দিল, পরিচয় ফলে।
আমরা ধন্যবাদ জানাই চন্দননগরের সমস্ত নাগরিকদের।
এখন আর এই আপ্তবাক্যর মধ্যেই সীমাবদ্ধ নয়। গাছ সম্পর্কে সাধারণ মানুষকে আরও বেশি সচেতন করতে এবার কিউআর কোড চালু করল হুগলির চন্দননগর পুর নিগম।
আমরা চাই ওনারা, ওনাদেরকে একটু আগামী ধন্যবাদ জানাই। আমরা চাই এখানে যারা আসা যাওয়া করবেন, স্ট্যান্ডে যারা ঘোরাফেরা করবেন, তারা অবশ্যই কিউআর কোডটা ব্যবহার করবেন, দেখবেন এবং এই সম্পর্কে অবহিত হবেন।
স্ক্যান করুন, গাছ চিনুন, এই বার্তা নিয়েই কিউআর কোড লাগানো হলো গাছের গায়ে। মাস চারেক আগে শুরু হয়েছিল কাজ।
আমরা চন্দননগরের নাগরিকদের।
হুগলির চন্দননগর পুর নিগম আনুষ্ঠানিকভাবে আজ গাছের আত্মপরিচয় প্রকাশ করল। সাবেক ফরাসডাঙ্গা চন্দননগরকে আলোর শহর বলা হয়। সেই শহর যেমন ফরাসি আমলের সৌধ রয়েছে, তেমনি শহরের বিবর্তনের সাক্ষী হয়ে আজও বেঁচে রয়েছে প্রচুর গাছ। সেই গাছের পরিচয়পত্র তৈরি করল এবার চন্দননগর পুর নিগম। চন্দননগর পুর নিগমের জীববৈচিত্র্য ব্যবস্থাপনা কমিটি এই কাজ করেছে। স্থানীয় মানুষ, গবেষক, পড়ুয়া এবং পর্যটকরা সেই কিউআর কোড স্ক্যান করলেই গাছের পরিচয় সম্পর্কে জানতে পারবেন।
উদ্যোগে সবুজকে রক্ষা করতে, সংরক্ষণ করতে এই প্রকৃতিকে চন্দননগর পৌর নিগম।
চন্দননগর স্ট্যান্ড রোড চার্চের সামনে গভর্নমেন্ট কলেজের কাছেই গঙ্গার পাড়ে বহু প্রাচীন গাছ রয়েছে। প্রত্যেকটি গাছের জন্য তৈরি করা হয়েছে আলাদা আলাদা কিউআর কোড। গাছের পরিচয়পত্র থেকেই যে কেউ মোবাইলে স্ক্যান করে গাছ সম্পর্কে যাবতীয় তথ্য জানতে পারবেন। কি প্রজাতির গাছ, কত বয়স, কি উপকারিতা রয়েছে, কোথায় কোথায় পাওয়া যায়, যাবতীয় তথ্য এক ক্লিকেই হাতের মুঠোয়। তারা কোন প্রজাতির গাছ, কি তাদের পরিচয়, সেই সম্পর্কে সমস্ত তথ্য পাওয়া যাবে এই পরিচয়পত্র স্ক্যান করলেই। প্রাথমিকভাবে চন্দননগর পাতালবাড়ি থেকে স্ট্যান্ডঘাট এবং বড়বাজার লাগোয়া এলাকায় দুশো উনপঞ্চাশটি গাছে এই পরিচয়পত্র তৈরি হয়েছে। আজ বারোটি গাছের কিউআর কোড আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী। চন্দননগর রানীঘাটে তিনশো বছরের প্রাচীন একটি বটগাছের কিউআর কোডের উদ্বোধন করেন মেয়র।
না, উনি উনি।
হ্যাঁ, আজকে যেটা হলো সেটা হচ্ছে চন্দননগর পৌর নিগমের জীববৈচিত্র্য ব্যবস্থাপনা কমিটির উদ্যোগে এক সবুজ উদ্যোগ আর কি বলা যেতে পারে, গাছের আত্মপরিচয় প্রকাশ। আমরা আমরা বলি একটা কথা সবসময় নিজেদের যখন পরিচয় দিই, সেলফ ইন্ট্রোডাকশন বা সেলফ রেকগনিশন। আজকে আমরা গাছের যে আত্মপরিচয় তার জন্যে কিউআর কোডের মাধ্যমে, অর্থাৎ আজকের শুরু হলো বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী বর্ষে দাঁড়িয়ে পবিত্র পুণ্যতোয়া গঙ্গার সামনে দাঁড়িয়ে আমরা আজকে ঘোষণা করছি যে চন্দননগরের বুকে যত বৃক্ষ আছে যেখানে থেকেও, যেমন আমাদের চন্দননগর স্ট্যান্ড এবং আমাদের বিভিন্ন জায়গায় যে সমস্ত গাছপালা যেগুলো আছে, চার্চ রোড থেকে শুরু করে বড়বাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গাছ আছে। সেই গাছের গাছগুলো আমরা কতগুলো গাছ হয়তো আমরা আমরা বা আমাদের পরিবারের লোকজন সবাই চিনি, জানি। বট গাছ, অশ্বত্থ গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বেল গাছ, সব গাছগুলো আমরা চিনি। কিন্তু অনেক গাছ আছে যেগুলো আমরা চিনি না, তার পরিচয় জানি না, কি গাছ, গাছটার ব্যবহার কি হয়, তার আনুমানিক কতদিন বাঁচে, সেগুলো আমাদের পক্ষে ধ্যান ধারণা ছিল না। বিশেষ করে বোটানিক ছাত্র বা যারা স্থায়ী যুবক থাকবে তাদের কাছে এটা একটা, বিশেষ করে আবার যারা বিদেশ থেকে যারা আসবেন তারাও বিদেশি, তারাও এখানে আসে, ভ্রমণ করেন, ফ্রান্সই বলুন, লন্ডনই বলুন, বিভিন্ন জায়গার লোকজন আসে, তারা জানতে পারবে এই গাছগুলোর পরিচয়। অর্থাৎ এখানে কিউআর কোড দেওয়া থাকে, সেখানে যদি মোবাইলে অ্যাপসটা নিয়ে গিয়ে স্ক্যান করা হয় তাহলে গাছটার কিন্তু পরিচয় বেরিয়ে যাবে। যেমন।
তাদেরকে একটা পড়শির মর্যাদা দেওয়া। এবং আমার CHANDANNAGAR পৌর নিগম যে এই পরিবেশ বিষয়ে ভীষণভাবে দায়িত্বশীল এবং কর্তব্যপরায়ণ, এটা একটা তার নজির। আপনারা যে বায়োডাইভার্সিটির যে ইকোসিস্টেম, আমি বলেছিলাম যে একটা বড় গাছ শুধু নয় তো, সেখানে প্রচুর পাখি, এই পাখির সঙ্গে পোকামাকড়, তার সঙ্গে মাকড়সার জাল, আমাদের স্বচ্ছ এই পবিত্র গঙ্গা বয়ে চলেছে, তার থেকে জল শুষে নেওয়া, জলের মধ্যে যে রাসায়নিকগুলো রয়েছে তাকে নিয়ে নেওয়া, পাশাপাশি অন্যান্য গাছের মধ্যে নিজেদের সম্পর্ক তৈরি করা, এই মাটির মধ্যে যে জীবাণু, পোকামাকড়, কেঁচো, তাদের সঙ্গে এক যে নিবিড় সম্পর্ক রয়েছে, যেটাকে বলা হয় বাস্তুতন্ত্র। এই বাস্তুতন্ত্রটাকে সুরক্ষা দেওয়ার জন্য আমাদের জীববৈচিত্র্য এই ব্যবস্থাপন সমিতি, যেটাকে বায়োডাইভার্সিটি ম্যানেজমেন্ট কমিটি বলা হচ্ছে, এবং একই সঙ্গে আমরা under the umbrella of Chandannagar municipal corporation.
আজকে এখানে এই যে আমাদের পৌর নিগমের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, সত্যি এটা প্রশংসনীয়। কেননা পরিবেশ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আমরা বলি একটি গাছ একটি প্রাণ। এই যে আমরা অক্সিজেন পাই, এটা কিন্তু এই গাছ থেকেই পাই। অতএব এই উদ্যোগ, এই এই গাছপালাগুলোকে বাঁচিয়ে রাখা, এটা আমাদের কিন্তু একটা প্রধান কর্তব্য।
এই করেছি কিন্তু আমার বিএমসি সদস্যরা এদের উদ্যোগ করতেই হবে যে অনুপ্রাণিত করার জন্য আজকে এই মহতী সভার আয়োজন করা হয়েছে।